সবে বরাতের কোনো আমল আছে কিনা না বরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য শাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতের নামাজের নিয়ম কি কয় রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সৈবরাতের রাকা নামাজে এত রাখাত পড়তে হবে সেখানে সুরে এখলাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা লতলা শপথ করেছেন ফাজরি ওয়ালায় আলিন আসার সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক খবর অনে আমাদের দেশে মানুষের যে রাতগুলো কোরআনে শবতাল্লা কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম রাতের কোন বিশেষ দশকের ফজিলতের কথা আমরা কয়জনে জানি যাই হোক রজনীর কথা আমরা মধ্যে জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এ বাদ চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ সাবানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা যায় এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহবুল এ রাতে হিংসুক ছাড়া মর্শিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব রাতের একেবারে ফজিলত ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় আল্লাহ তালা হিংসুক এবং আপনার মোসিক ছাড়া মানুষের পিছিয়ে লাগে শত্রুতা এই মানুষ ছাড়া বাকি মানুষটাকে মাফ করে তাহলে মধ্য সাবানের রাত বা যেটাকে সবরাত বলছি আমরা এই রাতের মূল আমলই হল এটাকে কেন্দ্র করে মূল আমলই হল নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমা উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে রাতকে কেন্দ্র করে বিশেষ ফর্মেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফর্মেটে ইবাদত এই সুরে এতবার এ নামাজ এত রাকাত এরকম কোনো কথা করোনা হারিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফর্মেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল সরিয়া সিদ্ধ আমল মনে করি বা শূন্য আমল মনে করি বা কোনো দেশ নির্দিষ্ট আমল মনে করি তাহলে একটা বেদাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোনো তুলনা আছে সবে কদরের সাথে কোনোটা কিন্তু সবে কদরে কি এত মানুষ এ বাদবন্দি কি করার চেষ্টা করে সবরত যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিংয়ে ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব রাতে এরকম দোয়া দরুদ হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাপি দিচ্ছে সবাই দুটো দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে পরে সেই জিলাফিটি নিয়ে আসে বাইরে ওই মজাজেন বেসারার চোদ্দ গোষ্ঠী গালিগালাজ করতে করতে বলতেছে যে সারারাত বেটা সবচেয়ে বেশি কাঁদলাম আমি আর আদিয়েছি আমার একটা আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলাপি নিয়ে ফেলাম সে কান্তে কান্তে মজাজেনটা গালিরাজ করতে করতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারারাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি যাতে প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে বাদবন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বাদবন্দি করে যদি সারা বছরেরটা ফাইনাল করে বলতে পারি মন্দ কি এ হলো মূল কাহিনী আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে এ বাদবন্দি করার তফিক দান করুন তাহলে ভাই আমার মধ্য সাবারের রজনীতে আমরা আল্লাহ কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য অহিংসা শীত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন কে হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলেন তো বলে যে নবী যুদ্ধে তার দনদার মুবারক শহীদ হয়েছে এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কথা মাসে ঘটেই নাই ওটা বলছে আরেক মাসে আপনি এটা এই মাসে আনলেন থেকে। আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আগাতে তাই না আল্লাহ তো কাফেরদের আগাতে দু হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোন বৃত্তি নেই বোগাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন শরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা ফাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাও একটা লাঠি নিয়ে আপনি খোড়ায় খোড়ায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতা দেখে যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়া খোঁড়া হাঁটে আমি এখন ভালো পাও নিয়া লাঠি নিয়ে খোঁড়ায় হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবে আমার পাও যা যাক তোর আগে কয়টা বাড়ি দেবে আদব তুই আমার ব্যাঙ্গাইতে সস আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচারের আওতায় আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সহমর্মিতা জাহির করতে নবী সাল্লাহিসাল্লামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নেই তাদের প্রতি তো আপনার সহমর্মিতার কোনো কমতি নেই ওয়ালা বড়া বলতে কিছুই নাই কিন্তু আপনি হালুয়া খাইয়া ভালো দাঁত নিয়ে আপনি নবী সাল্লাহামের প্রতি সহমিতা প্রদর্শন করছেন এর চেয়ে হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন সহবরত আসলে ওই যে আগে একসময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটেতো যা কালামদুল্লাহ নির্দেশনা কারণে থামছে এরপরে ওই যে আতশবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে কেন্দ্র কেন্দ্র করে করে শত শত রাতকে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমরা আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান করুন আঠা দিয়ে ইঁদুর মারা ও ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা নিধন করা কি জায়েজ আছে না হারাম আঠা দিয়ে ইঁদুর মারার যে একটা সিস্টেম আছে আমাদের দেশে এটা জায়েজ নেই এটা কোন অবস্থাতে জায়েজ নেই কারণ এটা খুবই মর্মান্তিক এটা খুবই অমানবিক এটা খুবই অমানবিক কারণ আঠা দিয়ে ইঁদুর মারার এক দুইটা দৃশ্য আমি দেখেছি এখানে যেটা হয় ইঁদুর আঠার উপরে উঠে গেলে এরপরে দেখা যায় ওই অবস্থায় তার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত সে ওই আঠা থেকে তার নড়তে পারে না ওই অবস্থা পড়ে থাকে এবং যে ব্যক্তি ইঁদুর ধরার জন্য ফাঁদ আটছে আঠা আঠা দিয়ে ওই ব্যক্তিও আর ওই ইঁদুরকে আঠা থেকে বের আলোক করতে পারে না আলোক করতে গেলে চামড়া শরীর সব আলাদা হয়ে যায় ছিঁড়ে যায় জীবন্ত তো এতটা অমানবিকভাবে তাকে হত্যা করার কোনো প্রয়োজন তো আপনার পড়ে নাই আরো তো বহু পদ্ধতি আছে তাকে আপনি হত্যা করেন বিষ প্রয়োগ করে হত্যা করেন যে প্রাণী আপনার উপদ্রব করে আপনার কষ্ট দেয় আপনি তাকে হত্যা করতে পারেন আপনার উপদ্রব থেকে বাঁচার জন্য সেটা জায়েজ আপনার জন্য নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ইন আল্লাহ বা আলাই কুমল এহসানা ফিকুল্লি সেই আল্লাহ তালা প্রত্যেকটা বস্তুর প্রতি তোমাদেরকে এহসান করা ফরজ করেছেন মুসলমান কখনো অমানবিক হতে পারে না মুসলমান কখনো পাশান হতে পারে না ফাইদা জবাহ তুম ফাহিনা ওয়াইদা কাতাল তুম ফাহিনা যুদ্ধের ময়দানের অনাঙ্গনে কাউকে হত্যা করতে শত্রুপক্ষের সেখানে তুমি অমানবিক হইও না অপ্রয়োজনে তাকে কষ্ট দিও না এই জন্য লাশের কান কাটা চোখ কাটা অঙ্গ কাটা টুকরা টুকরা করা যুদ্ধক্ষেত্রে কাফের লাশ যে আপনাকে হত্যা করছে তাকেও আপনি হত্যা করতে পারেন তাই বলে এরকম অমানবিক হতে পারেন না ইসলাম জায়েজ করে না মুসলাই এটাকে বলা নিষেধ আর যখন তুমি কোনো পশু জবে করবে ফাহসিনুল আজিব হাতা ওই পশুটা প্রতি এহসান করো এবং নবী সাল্লাহাম নির্দেশ করেছেন তোমরা চাকু ভালো করে ধার দাও যাতে করে তাড়াতাড়ি তার প্রাণটা বের হয়ে যায় ইসলাম সেই দিন যেদিন শুধু মানুষ নয় পশুদের প্রতি পর্যন্ত আমাদেরকে মানবিক হতে বলেছে অমানবিক হওয়ার কোনো সুযোগ ইসলামে আপনি একটা ইঁদুরকে হত্যা করার প্রয়োজন হয়েছে আপনাকে ডিস্টার্ব করে আপনার উপদ্রব করে আপনি মারেন কিন্তু অমানবিক পদ্ধতিতে না এর চেয়ে তারা সহজ পদ্ধতি আছে আচ্ছা আর আরেকটা প্রশ্ন হলো মশা ইলেকট্রিক ব্যাট বেট দিয়ে মশা মারা যায় আছে কিনা ইলেকট্রনিক ব্যাট দিয়ে ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা জায়েজ আছে এটাকে অনেক গুলামায়াম না বলেন কিন্তু জায়েজ বলার মতটাই আমার কাছে অধিকতর বিশুদ্ধ মনে হয় এর কারণ হলো নাজায়েজ যারা বলেন তাদের গ্রাউন্ড হলো যে আগুন দিয়ে যে কোনো প্রাণী হত্যা করা নিষেধ নবী করিম সাল্লাহ সাল্লাম এই ব্যক্তিকে দেখলেন পিপিলিকা মারছেন আগুন দিয়ে নবী সাল্লাহ সাল্লাম তখন নিষেধ করেছেন আগুন দিয়ে লাইব আজিবিন্নার ইল্লা রব্বন্নার আগুন দিয়ে কেউ শাস্তি কাউকে দিতে পারে না আল্লাহ ছাড়া এটা নিষেধ তাছাড়া এটা অমানবিক এই জন্য আগুনে পড়ে মারা যায় কিন্তু ইলেকট্রিক ব্যাট দিয়ে যে মশা মারা হয় এখানে আমরা টিপে ধরলে দেখি যে ওইটা আগুনের মতো জ্বলে উঠে এই জন্য আমরা অনেকে মনে করি এটা আগুন দিয়ে হত্যা করা হয় মূলত এটা নিয়ে যে সমস্ত লমা একরাম গবেষণা করেছেন তাদের অনেকের ফত আমি পড়েছি সেগুলো আমার কাছে অতিরিক্ত মানে বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে তার কারণ হলো তারা বলেছেন যে এ বিষয়ে এক্সপার্টদের সাথে তারা আলোচনা করেছেন যে আসলে ইলেকট্রিক শকে যে মশা মরে এখানে কি আগুনে মরে কিনা তোর বলে যে না মারে হলো মরে হলো ইলেকট্রিক শকে এরপরে যখন আবার টিপে ধরা হয় তখন ওই ধরটা ওইটা পড়ে পুড়ে গন্ধ পর্যন্ত বের হয় এটা হলো মরার পরের ঘটনা কিন্তু প্রথম যে সে পড়ে যায় পরাস্ত হয় মারা যায় সেটা কিন্তু ইলেকট্রিক শকে হয় সেটা আগুনে হয় না আগুনটা পরে টিপে ধরলে যতবার বেশি টিপে ধরে তত বেশি সেটা পড়তে থাকে অতএব তাকে হত্যা করা যেটা তাকে নিধন করা যেটা সেটা আগুন দিয়ে সরাসরি হয় না এই জন্য ব্যাট দিয়ে অভিভাবক যদি মেয়ের পছন্দের ছেলের সাথে বিয়ে দিতে রাজি না হন তাহলে নিজেরা কি চরিত্রে হেফাজতের জন্য বিয়ে করতে পারবে দেখুন আমাদের তরুণদের মধ্যে এখন এই প্রবণতা খুব জোরে সোরে চলছে যে বাপ মাকে রাজি করাতে পারে নাই নিজের কাজ নিজে সেরে ফেলার চেষ্টা করতেছেন এবং প্রশ্ন করেন যে হুজুর পালিয়ে বিয়ে করা যায় যাচ্ছে পালিয়ে চুরি করতে হয় বিয়ে না পালিয়ে কি করতে হয় চুরি করে পালায়া আপনি বিয়ে করবেন এটাকে ভালো কাজ না খারাপ কাজ তো ভালো কাজে আবার এই পালাপালি কেন করবেন পালাপালি করবে তো চোর ডাকাইতে ঠিক না বে ঠিক অতএব বিয়ে হবে সুন্দর করে ঘোষণা দিয়ে মা বাবা রাজি না তাদেরকে রাজি করা বুদ্ধি বাইর করেন আর যদি কোনো জায়গায় মা বাবা রাজি না হন তো ওখানেই আপনাকে করতে হবে এটা আপনাকে হলপ করতে বলছে কে আপনি চেষ্টা করেন বাবা মাকে যথাসম্ভব রাজি করানো আমার অনেক ক্ষেত্রে এসব জায়গা ভুল করে বসি তরুণ ভাইরা যুবক ভাইরা হ্যাঁ যদি এমন হয় আপনার বয়স হয়ে গেছে অনেক তারপরও বাপমা বিয়ে করার না অনেক বাপমা আসেন তাদের হিসাব নিকাশগুলো বড় লেম অনেক বাপমা আছেন যে ধরুন ছেলে অনেক উপার্জন করে এখন বিয়ে দিলে এই উপার্জনগুলো আর এককভাবে বাপ মা পাবে না এই জন্য দেখা যায় না ছেলের বিয়েকে আটকায় রাখে আমি ওই যে কোথায় জানি নারায়ণগঞ্জের হ্যাঁ নারায়ণগঞ্জ না মুন্সীগঞ্জে জানি এক জায়গায় মাহফিলে গেলাম তো এক লোক হিসেবে আমি জিজ্ঞেস করলাম ভাই বিয়ে করছেন বলে হুজুর বহুদিন পরে এখন করছি বয়স কত বলে সাতত্রিশ বছর আমি লা হাওল আলো তো বুড়া হওয়ার বয়স আপনি এখন বিয়ে করছেন বলে না দুই তিন বছর হয়েছে বিয়ে করছি বাচ্চা কাচ্চা হচ্ছে না কারণ ওই যে অনেক দেরিতে বিয়ে করলে বাচ্চা কাচ্চা অনেক সময় হয় না যাই হোক তো ওই ভদ্রলোক বললেন যে হুজুর আমাদের এলাকায় বাপমারা ছেলে মেয়েদের বিয়ে দিতে চায় না ছেলেদের বিশেষ করে বিয়ে করাতে চায় না বিয়ে করালে যে ইনকামের টাকা কমে যাবে এরকম অনেকে চিন্তা করেন এরকম যদি করেন কোনো বাপমা অথবা অনেক মেয়ে চাকরি করে উপার্জন করে বাপমা জানে বিয়ে দিলে টাকা চলে যাবে এরকম যদি থাকে কোনো বাপমা আছে তারা যদি এরকম করে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই ওলামাদের সাথে পরামর্শ করে আপনার চরিত্র এভাবে জন্য বিয়ের উদ্যোগ নেবেন এবং আপনার এই সমস্ত ক্ষেত্রে আপনি যদি চরিত্র হেফাজতের জন্য বাধ্য হন তাহলে ভিন্ন কথা আপনাকে অনেকে আছে যে বয়স বিশ বছর বলে হজুর চরিত্র হেফাজতের জন্য বিয়ে করতে চাই তোমার চরিত্র নষ্ট করতে ওই রোডে যাইতে বলছে কি তোমার তুমি যা একটা মেয়ের সাথে ইনবক্সে ইটিশ পিটিশ করবা ফেসবুকে এরপরে বলবা যে চরিত্র জন্য হজুর বিয়ে ছাড়া পায় না তোমার ওই জায়গায় যাইতে বলছে কি তুমি ওরা এখানে সরে আসো এরপরে চেষ্টা করো তোমার যদি স্ত্রীর মহর দেওয়ার মতো ক্ষমতা না থাকে ভরণ পোষণ দেওয়ার মতো মিনিমাম ব্যবস্থা না থাকে তো রবি কেমসাদ আলাহিসাম তোমার জন্য রোজা বলেন না বিয়ে বলে না তোমার জন্য রোজা বলছে তোমার জন্য কি বলছেন রোজা রাখতে বলছে তবে হ্যাঁ সামর্থ্য হয়ে গেলে ছেলে মেয়েদের বাবা মা তাদের বিয়ে বিলম্ব করলে তারা আল্লাহর কাছে গুণাগার হবেন কি হবে গুণাগার হবেন মেয়েরা উপযুক্ত হয়ে গেলে উপযুক্ত পাত্রপাত্রী পেলে আর দেরি করবেন না না বিশ্বাদার হিসেবে নির্দেশ দ্রুত বিয়ে দেওয়ার জন্য অনেক বা পাঁচ ছেলে মেয়েদেরকে বুড়া সেটা যাইজ নাই যাই হোক এরপরে প্রশ্ন হলো বিয়ে করা কি সুনত নাকি ফরজ বিয়ে করা শূন্যত নাকি ফরজ এটা নিয়ে আমাদের অনেক ভাইরা বিতর্কে লিপ্ত হন বিয়ে করা এটা সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় শুননা স্বাভাবিক অবস্থা বিয়ে করা কি শুননা যখন মানুষ লেভেলে থাকবে এই লেভেল বা স্বাভাবিক অবস্থা বলতে কি বোঝায় এর মানে হলো একজন মানুষ বিয়ে করলে স্ত্রীর ভরণ পোষণ দিতে পারেন সে ক্ষমতা তার আছে সেই আর্থিক সংগতি আছে মহর দেওয়ার ব্যবস্থা আছে আবার বিয়ে না করলে যে সে গুনাহে লিপ্ত হবে এরকমও না অর্থাৎ বিয়েটা করার সুযোগ আছে না করলে তার কোনো অসুবিধাও নাই এরকম তার নিজের প্রতি নিজের কনফিডেন্ট আছে আত্মবিশ্বাস আছে এরকম সাধারণ অবস্থায় বিয়ে করা হলো শুননা নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন আন্ন্যাকা হামিন সুন্নতি বিবাহ আমার সুন্নার অংশ তবে ফান ভবান রজিব আন সুন্নতি ফেলায় যাবে নিযিবিকে আমার সুন্নতকে এড়িয়ে চলে সুন্নথ মানতে চায় না সে আমার উন্মত না তো এই জন্য বিয়ের সাধারণ অবস্থায় করা সুন্ন কিন্তু কখনো কখনো বিয়ে ফরজ হয় কখন বিয়ে করা ফরজ যদি কেউ বিয়ে করার মতো তার আর্থিক সঙ্গতি আছে আবার বিয়ে না করলে তার চরিত্র হুমকির মধ্যে পড়বে এরকম পরিস্থিতিতে তার জন্য বিয়ে করা কি বা আবশ্যক বিয়ে করা তার জন্য জরুরি ওয়াজিব সে বিয়ে করতে হবে যদি সে বিয়ে না করে চরিত্র রক্ষা হবে না তাহলে সেক্ষেত্রে তাকে বিয়ে করা বাধ্যতামূলক তার জন্য আবার বিয়ে করা কখনো কখনো নিষেধ না যায়স কখন বিয়ে করা না যায়স যদি আপনি বিয়ে করার মতো আর্থিক সঙ্গতি নাই শারীরিক সক্ষমতা নাই বিয়ে করলে বরং স্ত্রীর আরো হক নষ্ট করবেন আপনি নষ্ট করতে হবে আপনাকে এছাড়া উপায় নাই আপনি জানেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা বরং নাজায়েজ এবং নিষিদ্ধ তাহলে বিয়ে করা কখনো ফরজ হয় কখনো নিষিদ্ধ হয় আবার স্বাভাবিক অবস্থা কি থাকে এটা সুন্না কিন্তু সুন্না মনে করে এটাকে ছোট মনে করবেন না সমস্ত নবী রাসুলগল গল করেছেন এক দুজন নবী বাদে আর বাকি সমস্ত বিবাহ বিবাহসাদী করেছেন বিবাহ বিবাহসাদী করতে গিয়ে এ বাদবন্দি একটু কম হয় তারপরে বিয়ে শী করাটা উত্তম আমাদের অনেক ভাইরা আছেন অনেক বোনরা আছেন বিয়ে করতে চান না অনেক শিক্ষিতদের মধ্যে আছে এই প্রবণতা যে বিয়ে শী করলে ঝামেলা এবাদ বন্দি করা হয় না ম্যাচ করে না গন্ডগোল ফাসাদ হয় ঝামেলা থেকে দূরে থাকেন না এই ঝামেলা পোহাইলে আপনি সব পাবেন কিছু কিছু ঝামেলা আপনাকে সহ্য করতে হবে এবাদতের অংশ এটা নবী করিম সাল্লাহ সাল্লামের দাম্পত্য জীবনে মাহাতুল মেহিনদের সাথে কখনো কখনো অভিমান হয়েছে এবং নবী করিম সাল্লাহাম সে অভিমান ভাঙার জন্য উদ্যোক্তা উদ্যোগ নিয়েছেন এগুলো জীবনের অংশ হ্যাঁ অভিমান এক জিনিস আর ঝগড়া আর ছোট লুই করা আরেক জিনিস সেটা নবী যুগে খোলা ফের জিন্দিগিতে সেটা হয় নাই আমাদেরকে সেই জায়গায় যেতে হবে অতএব বিয়ে করাটা হল সুন্না এবং উত্তম যা আমাদের বিবাহসাদী করতে গিয়ে যদি একটু ঝামেলা পোহাতে হয় এবার একটু কমও হয় তারপরও সব বেশি হবে ইনসাম আল্লাহ এরপরে প্রশ্ন হলো আমরা দেশের স্বনামধন্য একটি ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে চাকরি করি সেদিন আমার সামনে একজন রিক্সা চালক সামান্য একটু পেইন নিয়ে একজন ডাক্তারের নিকট আসলেন তাকে ষাট থেকে সত্তর টাকার ওষুধ দিলেই হতো কিন্তু তাকে সাতশো থেকে আটশো টাকার ওষুধ দিয়ে তার উপর অন্যায় করলেন ডাক্তারগণ অনেকে অনেক কোম্পানির সাথে কন্ট্রাক্টের কারণে রোগীদের সাথে এমন করে থাকেন এই অন্যায়ের ভাগিদার আমরাও হব কি না আমার এখন কি করতে আমরা এখন কি করতে পারি ভাইরা আমার খুবই দুঃখজনক একটি বিষয় এবং প্রশ্নটি বেশি গুরুত্বপূর্ণ এই ভাই নিজে চাক্ষুষ তিনি নিজে সাক্ষী যে এরকম কোনো ডাক্তার সাহেব করেছেন তিনি দেখেছেন তিনি মেডিকেল আপনার ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে চাকরি করেন আমরা প্রায় সময় বলার চেষ্টা করি আমাদের ডাক্তার ভাইয়েরা যারা কোম্পানির কাছ থেকে বিভিন্ন রকমের সুবিধা উৎকোচ গ্রহণ করেন তাদের জন্য উৎকোচ গ্রহণ করা জায়েজ নাই তাদের জন্য উৎকোচ গ্রহণ করা কি নাই জায়েজ আপনাকে রুগী যে ফি দিয়েছে সে ফির বিনিময়ে আপনি তাকে সুপরামর্শ দিতে বাধ্য এটা তার সাথে আপনার চুক্তি এটা আপনার প্রাপ্য তার প্রাপ্য হলে তাকে সুপরামর্শ দিবেন তাকে পরামর্শ দিতে গিয়ে আবার আরেক পক্ষ থেকে আপনি মাঝখান থেকে লাভ খাবেন এটা আপনার জন্য জায়েজ নাই জায়েজ নাই আপনি বলবেন আমাকে খুশি হয়ে কোম্পানি দেয় আমি তাদের ওষুধ লিখলেও দেয় না দেখলেও দেয় আমার প্রশ্ন হলো ওই কোম্পানি এত উদার এত ভালো আমাকে দেয় না কেন আপনাকে কেন দিচ্ছি আপনাকে দেওয়ার মানেই হলো আপনাকে কি করা প্রভাবিত করা হ্যাঁ কোনো একটা ওষুধ নতুন বের হয়েছে এটা স্যাম্পল দিয়েছে সেটা ভিন্ন বিষয় বা খুব হালকা পাতলা কিছু দিয়েছে প্রচারণার অংশ একটা প্যাড দিয়েছে কলম দিয়েছে এই জাতীয় কিছু দিয়েছে জাস্ট প্রচারণার অংশ হিসাবে কিংবা ওই বিষয়ে আপনার জানাশোনার জন্য যে কোম্পানির ওষুধটা আছে আপনি জানলেন সেটা ভিন্ন বিষয় কিন্তু রীতিমতো উৎকোচ আমরা জানি অনেক ডাক্তার সাহেবদের ঘর বাড়িতে এসি পর্যন্ত কোম্পানি বিভিন্ন কোম্পানি লাগায় দেয় তাদেরকে গাড়ি পর্যন্ত উপহার দেয় পয়সা কুড়ি এটা সেটা অনেক কিছু তাদের জন্য তারা প্রোভাইড করে এগুলো ভাই জায়েজ নাই আমাদের অনেক ডাক্তার ভাইরা আছেন আল্লাহর জন্য হারাম থেকে বেঁচে থাকেন আবার অনেকে আছেন হারাম থেকে বাঁচতে পারে না হারাম থেকে বাঁচার জন্য কিন্তু একটা মেরুদণ্ড লাগে শক্ত একটা কি লাগে এটা সবাই পারে না সবাই পারে না অনেক গরিব মানুষ তার মেরুদণ্ডটা অনেক শক্ত ইমানটা অনেক মজবুত সে হারামকে ডিনাই করার মতো ইমানে শক্তি রাখে এ হলো বাপের বেটা এ হলো আসল সাহসী যে হারামকে না করতে পারে আর যে হারাম পাইলে কায়ত হয়ে যায় না পয়সা চাই এ লোক হলো ঢিলা দুর্বল তার মেরুদণ্ড নাই শক্ত আল্লাহ আমাদের সবাইকে শক্ত মেরুদণ্ডওয়ালা অর্থাৎ শক্ত ইমানওয়ালা হওয়ার তফিক দান করুন হারামকে না করবো তো ইনশাআল্লাহ তো এইভাবে উপার্জন করা আমার ডাক্তার ভাইদের জন্য জায়েজ জায়েজ নাই নাই না জায়েজ কমিশন খান রোগীকে পাঠাইয়া সম্পূর্ণ না তেমন কোন উল্লেখযোগ্য কোনো আলমের দিমতা সমস্ত যেটা হারাম এবং গুণা হবে আল্লাহ আমাদের ডাক্তার ভাইদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এই যে রিক্সা চালক বেচারা ষাট সত্তর টাকার ওষুধ দিলে হতো তাকে সাতশো আটশো টাকার ওষুধ দিলেন ফার্মাসিউটিক্যালসে চাকরি করেন ওই বেচারা তো বুঝেন অনেক সময় দেখে আমরাও বুঝতে পারি সাধারণ সাদা চোখে যে অযথা টেস্ট এটা সেটা দিয়ে সেখান থেকে কমিশন খাওয়া এটা আমাদের আমাদের দেশে অসুস্থ মানুষদের সাথে রীতিমতো প্রহসন আল্লাহর ভয় কি হয় না যে একটা অসুস্থ মানুষ বিপদগ্রস্ত মানুষ তাকে যেখানে সহযোগিতা করা দরকার উল্টে আরও ওই চান্সে আপনি তাকে তার পেট কেটে আপনি তার উপরে জুলুম করে তার রক্ত চুষে আপনি উপার্জন করছেন আল্লাহ তার আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আমরা হারামকে না বলবো তো ইনশাআল্লাহ হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সে তফিক দান করুন এখন কথা হলো এই ফার্মাসিউটিক্যালসে যে ভাই চাকরি করেন তার চাকরি জায়েজ হবে কিনা ফার্মাসিউটিক্যালসে আপনি ওষুধ তৈরি করা কিংবা এটা মার্কেটিং করা সাধারণ কাজগুলো করলে সেটা অবশ্যই জায়জ হবে কিন্তু আপনার কাজে হলো ডাক্তার সাহেবদের উৎকোচ দেওয়া সেটার হিসাব নেওয়া রিপ্রেজেন্টেটিভরা যেটা করে সাধারণত ডাক্তার চেম্বারের বাইরে বসে বসে চেক করা ডাক্তার লেখলো কিনা ঠিক মতো রিপোর্ট দিলেন অর্থাৎ আপনি এই কাজগুলোর সহযোগিতাই করলেন সরাসরি তাহলে আপনি কিন্তু সে গুনাহের ভাগিদার হবেন কারণ আপনি গুনাহের কাজে কি করছেন সহযোগিতা করছেন আল্লাহ সুরা মায়দার দুই নম্বর আয়তে বলেছেন ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান পাপ গুনাহ অপরাধ সীমা লঙ্ঘনের কাজে কেউ কারো সহযোগিতা করবা